Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে নতুন আমাদের static gk নতুন একটা ক্লাস শুরু করব। তার আগে আমাদের static gk যে সিলেবাসটি ছিল তার মধ্যে কোন কোন ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো আমরা একটু দেখে নেবো এবং তারপরে আজকে ক্লাসটা স্টার্ট করব। তো দেখো কোন ব্যক্তি কোন খেলার সাথে যুক্ত, এটা হয়ে গেছে ক্লাস। ফেমাস যেসব কাপ যেমন কমনওয়েলথ গেম, এশিয়ান গেমস দু হাজার আঠেরোতে কত কবে হয়েছিল, দু হাজার বাইশে, দু হাজার ছাব্বিশে কোথায় হবে, সেগুলো সমস্ত ডিটেলস। কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, এটাও আমাদের ক্লাস হয়ে গেছে। এরপর দেখো বিভিন্ন দেশের মুদ্রা, রাজধানী এবং সংসদ। তো মুদ্রা ক্লাস হয়ে গেছে, রাজধানী ক্লাস হয়ে গেছে। আজকে আমরা পড়ব বিভিন্ন দেশের সংসদ বা পার্লামেন্টের কী নাম, ঠিক আছে। এই ক্লাসটা আজকে আমরা করব এবং তার সাথে আর যে ক্লাসগুলো হয়ে গেছে সেটা একটু দেখে নাও। ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন মানে হচ্ছে আন্তর্জাতিক সংস্থা, সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্ট বৈজ্ঞানিক যন্ত্রপাতি, river and dam, world heritage site যেগুলো আছে সেগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছে। ইনভেনশন অ্যান্ড ইনভেন্টার মানে হচ্ছে আবিষ্কার ও আবিষ্কারক আমাদের হয়ে গেছে। মিলিটারি এক্সারসাইজের ক্লাস হয়ে গেছে। গুরুত্বপূর্ণ স্থান তাদের অবস্থান ক্লাস হয়ে গেছে। ভারতের বিভিন্ন রাজ্যে যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজগুলো আছে সেটা ক্লাস হয়ে গেছে এবং বিভিন্ন আন্তর্জাতিক বর্ডার, ইন্টারন্যাশনাল বর্ডার যে লাইনগুলো আছে সেগুলোর ক্লাস হয়ে গেছে। তো আজকে আমরা কি পড়বো, বিভিন্ন দেশ এবং তাদের পার্লামেন্টের কী নাম। তো এখানে দেখতে পাচ্ছ যে আমাদের ক্লাস স্টার্ট করছি Country অ্যান্ড Parliament, বিভিন্ন দেশ এবং তাদের সংসদের নাম কি সেটা আমরা আজকে এই ক্লাসে কমপ্লিট করব। তো ফার্স্ট দেখো মালয়েশিয়া, মালয়েশিয়া সংসদের নাম হচ্ছে মজলিস। জাপান, জাপানের সংসদের নাম হচ্ছে ডায়েট এবং এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষায় এটা রিপিট হয়েছে। নেপালের হচ্ছে পঞ্চায়েত, মঙ্গোলিয়ার হচ্ছে কুরাল। নেক্সট নেদারল্যান্ড, নেদারল্যান্ডের সংসদের নাম হচ্ছে স্ট্যাটেন জেনারেল। সুইডেনের সংসদের নাম হচ্ছে রিক্সাডাক। সুইজারল্যান্ড, এদের সংসদের নাম হচ্ছে ন্যাশনাল কাউন্সিল। আফগানিস্তানের সংসদের নাম হচ্ছে সোরা, যেটা তোমরা অনেকবার তোমাদের পড়িয়েছি এবং এটাও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট দেখো আলবেনিয়া, আলবেনিয়া সংসদের নাম হচ্ছে পিপলস অ্যাসেম্বলি। অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার সংসদের নাম হচ্ছে ফেডারেল Parliament. তাইওয়ান, তাইওয়ানের সংসদের নাম হচ্ছে ইউয়ান। নেক্সট দেখো তুরস্ক, তুরস্ক the Grand National Assembly of Turkey. চীন, চীনের হচ্ছে দেখো ন্যাশনাল পিপলস কংগ্রেস। ইসরায়েল, ইসরায়েলের হচ্ছে নেসেট, এটাও কিন্তু খুব মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। যেগুলো স্টার মার্ক করছি সেগুলো কিন্তু তোমাদের মুখস্থ করতেই হবে। এরপর দেখো স্পেন, স্পেনের হচ্ছে কোর্টেস। ভারতে তো Parliament বা সংসদ। রাশিয়ার হচ্ছে ডুমা, এটাও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপর দেখো আঠেরো নম্বর হচ্ছে ভুটান, ভুটানের হচ্ছে তসগডু, এটাও মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। মালদ্বীপ, মালদ্বীপে তো তোমাদের অনেকবার আমি মক টেস্টে ক্লাস নিয়েছি, পিপলস মজলিস বা অনেক সময় শুধু মজলিসটাই দেওয়া থাকে, ঠিক আছে। এবার দেখো ফ্রান্স, ফ্রান্সে হচ্ছে ফ্রেঞ্চ ন্যাশনাল অ্যাসেম্বলি। এরপর নেক্সট পেজে দেখো একুশ নম্বরে দেখো বাংলাদেশ, বাংলাদেশের হচ্ছে জাতীয় সংসদ। আয়ারল্যান্ড, আয়ারল্যান্ডে হচ্ছে ডেল আইরিন। পোল্যান্ড, পোল্যান্ডের হচ্ছে সিয়াম। নরওয়ে, নরওয়ের সংসদের নাম হচ্ছে সর্টিং, এটাও কিন্তু most most important. Myanmar, Myanmar হচ্ছে পাইথু পাইথু হুলুটা, এটাও মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। অস্ট্রিয়া দেখো, অস্ট্রিয়া হচ্ছে ন্যাশনাল অ্যাসেম্বলি, ব্রাজিলের হচ্ছে ন্যাশনাল কংগ্রেস। নেক্সট ব্রিটেন, ব্রিটেনের পার্লামেন্টে হচ্ছে হাউস অফ কমন্স এবং হাউস অফ লর্ডস। ডেনমার্ক, ডেনমার্কে হচ্ছে ফ্লোকেটিং, এটাও হচ্ছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট ডেনমার্কটা, ঠিক আছে। ইজিপ্ট, ইজিপ্টের হচ্ছে মজলিস আল নবাব, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। জার্মানি, জার্মানির হচ্ছে lower house and upper house. Indonesia, ইন্দোনেশিয়ার হচ্ছে পিপলস কনসালটেটিভ অ্যাসেম্বলি। ইটালি, ইটালিটা খুব important, chamber of deputy and senate, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরপর দেখো আর কয়েকটি রয়েছে। কুয়েত, কুয়েতের সংসদের নাম হচ্ছে ন্যাশনাল অ্যাসেম্বলি। ওমান, ওমানের সংসদের নাম হচ্ছে ম্যান ম্যানার্জি, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং সবাই লাস্ট সেটা হচ্ছে দেখো আমেরিকা, আমেরিকা সংসদের নাম হচ্ছে কংগ্রেস। তো টোটাল এই থার্টি সিক্স ছিল, এটা পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, যাদের যাদের দরকার তোমরা সেখান থেকে আমাদের টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নেবে, ঠিক আছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, এবং যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, যারা পুরনো আছো তারা অবশ্যই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবে। And thank you for watching.